আসসালামু আলাইকুম। দেখেন একেবারে মধু নিয়ে এসেছি, একেবারে রসমালাই। দেখেন কি নিয়ে আসছি, কত সুন্দর, একেবারে খাড্ডির ভিতরে খুবই সুন্দর কাজ করা পার্টি শাড়ি নিয়ে আসলাম। প্রত্যেকটা শাড়ি কিন্তু 4টা 5টা করে কালার আছে, প্রত্যেকটা কালার দেখাবো। তো এই শাড়িগুলোর কিন্তু দাম আছে মিনিমাম 5 থেকে 6 হাজার টাকা দামের শাড়িগুলো, তো অফার প্রাইস দিয়ে দেবো। আগে কালার ডিজাইনগুলো দেখেন, এক একটা শাড়ির ডিজাইন আছে মিনিমাম 4 থেকে 5টা করে ডিজাইন আছে। প্রত্যেকটা শাড়ির প্রাইস বলে দিব, আগে শাড়িগুলো দেখেন। শাড়িগুলো দেখেন কত সুন্দর শাড়ি, অনেক সুন্দর খাড্ডির ভিতরে, পিওর খাড্ডির ভিতরে। কালারগুলো দেখা দিচ্ছি, তো প্রত্যেকটা শাড়ির কালার দেখাবো, বা যার যেটা ভালো লাগবে দ্রুত আপনারা কনফার্ম করে ফেলবেন। যারা আসতে চান আমাদের Moriom Sharee চলে আসবেন। আর যদি আপনারা আসতে না পারেন, আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দিই, আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারেন। একটা করে ফেলাও দাও, এই কালারগুলো দেখেন, দেখেন এই একটা কালার আছে খুবই সুন্দর। দেখেন কালারগুলো দেখেন কত সুন্দর, অনেক সুন্দর শাড়ি, ওয়াইং জাম কালার।
ওয়াইন জাম,
এটা হলো কি কালার? এটা এটা হলো আপনার ডিপ আপনার কফি কালার, এটা অনেক সুন্দর। ফেলাও, sea green colour দেখেন,
sea green, bottle green.
এটা হলো বটল গ্রিন, দেখেন কত সুন্দর কালার। তো এই শাড়িগুলোর প্রাইস থাকবে, যে নেবেন অবশ্যই জিতবেন, 100% জিতবেন। এগুলোর প্রাইস থাকবে অনলি মাত্র 2500 টাকা করে। তো এটা চাপাও, আর
চাপো, এই যে এটা জয়পুরি সিল্ক, এটা দেখো,
আচ্ছা এখানে এখানে হ্যালো, এটা হলো জয়পুরি খাড্ডি সিল্কের ভিতরে, এটা হলো জয়পুরি খাড্ডি সিল্কের ভিতরে সম্পূর্ণ মাল্টিমিনা কাজ করে, স্টোনের কাজ করা আছে, অনেক সুন্দর শাড়ি।
এটা হলো জয়পুরি সিল্ক,
প্রাইস থাকে 2500 টাকা। এ দেন এটা কালার জাম কালার, দেখেন একটা ম্যাজেন্টা কালার, কত সুন্দর, অনেক সুন্দর শাড়ি। এ দেখেন এটা হলো পিকো ব্লু কালার।
পিকো ব্লু,
তো এটার ভিতরে চারটা কালার, চারটা কালার সুন্দর। প্রাইস থাকবে অনলি মাত্র 2500 টাকা করে। এগুলোর প্রাইস থাকবে অনলি মাত্র 2500 টাকা। চাপো এখানে ফলো, এগুলোর প্রাইস থাকবে অনলি মাত্র 2500 টাকা। যারা নেবেন আপনারা আগামীকাল সকাল সকাল Moriom Sharee চলে আসবেন। আগামীকাল সকাল সকাল Moriom Sharee চলে আসবেন। দেখেন এটা কিন্তু আরেকটা ডিজাইন, এটা হলো আপনার মেরুন কালার, এটা হলো সবুজ কালার, এটা হবে কি কালার? এটা ওয়াইং জাম কালার, খুবই সুন্দর।
ওয়াইন কালার, আর এটা পিকো ব্লু।
এটা হবে ব্লু কালার, দেখেন কত সুন্দর। চারটা কালার, প্রাইস থাকবে মাত্র 2500 টাকা। এগুলো কিন্তু খাড্ডি বডির ভিতরে খুবই সুন্দর শাড়ি। এগুলো এক একটা শাড়ি মিনিমাম সর্বনিম্ন 5000 টাকা দামের শাড়ি। তো অফার প্রাইস দিচ্ছি মাত্র 2500 করে। দেখেন খাড্ডি, পিওর খাড্ডি পাটি শাড়ি। দেখেন এটা ব্লু কালার, জাম কালার, জাম কালার দেখেন কত সুন্দর, দেখেন সবুজ কালার, এখানে ভালো, এটা হলো ম্যাজেন্টা কালার, দেখেন কত সুন্দর। পাঁচটা কালার, পাঁচটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর, পাঁচটা কালার সুন্দর। প্রাইস থাকে মাত্র 2500 টাকা। তো ফ্রেন্ডস ভালো লাগলে আগামীকাল সকাল সকাল আমাদের Moriom Sharee চলে আসবেন যারা শাড়ি কিনতে চান। আর এইসব শাড়ি, এই শাড়িগুলো এই দামে দিচ্ছি, একটু খেয়াল করবেন এগুলো কি এই দামে শাড়ি কিনা। এগুলো মিনিমাম 5 থেকে 6 হাজার টাকা দামের শাড়িগুলো অফার প্রাইস দিচ্ছি মাত্র 2500 করে দিচ্ছি। এগুলো কিন্তু চাপো চাপো, এগুলো কিন্তু এই দামের শাড়ি না, একটু খেয়াল করবেন, এগুলো কিন্তু এই দামের শাড়ি না। তো আমরা দিচ্ছি মাত্র আপনাদেরকে 2500 টাকা দিচ্ছি, মাত্র দিচ্ছি 2500 টাকা দিচ্ছি শাড়িগুলো। আপনারা অবশ্যই শাড়িগুলো আমাদের Moriom Sharee ঘরে আসলে কিনতে পারবেন। আপনারা অবশ্যই সকাল সকাল চলে আসবেন আমাদের Moriom Sharee ঘরে। এই দামের শাড়ি এগুলা মানে যদি সারা দুনিয়া ঘুরেন এই দামে কেউ দেবে না, এই দামে শাড়ি কেউ দেবে না। শুধু একমাত্র আমাদের Moriom Sharee ঘরে আপনাদেরকে এই দামে শাড়িগুলো দিচ্ছে। দেখেন তো অবশ্যই যারা শাড়ি কিনবেন আমাদের Moriom Sharee ঘরে চলে আসবেন। দেখেন কত সুন্দর শাড়ি, কত গর্জেস শাড়িগুলো। প্রাইস দিচ্ছি মাত্র আপনাদেরকে 2500 করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।